হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আমার শ্রীকৃষ্ণ কৃপা তোমাদের ভালোবাসা ভালোই আছি। আর আজকে এখন বাজে দেখতে পাচ্ছ সূর্যটা এই জায়গাটাতে দেখতে পাচ্ছ কটা বাজে, বিকাল সাড়ে চারটের উপরে হয়ে গেছে। আর ব্লগটা আজকে শুরু করছে, ব্লগ বলতে পারো না, ছোটো বড় মিনি ব্লগের মতো হবে। আর আজকে পুরী থেকে আসা এক মাসের উপরেই হয়ে গেছে, জানুয়ারি মাসে গিয়েছে, আজকে হয়েছে চব্বিশ তারিখ হয়েছে ফেব্রুয়ারি মাসে, তো বুঝতেই পারছো মাসটা সম্পূর্ণ শেষ। আর এখন শুরু করার কারণটা কেন করছি এখন বলছি না, চলো সবাই জানো আজকে মাঘী পূর্ণিমা, তো পূর্ণিমা ছেড়ে দেবে আজকে পাঁচটা চব্বিশের মধ্যে ছেড়ে দেবে চব্বিশ তারিখে। আর ঘরে ঠাকুরের ভোগ টুক সব কিছু হয়ে গেছে, তোমরা সবাই জানো, কিছু বলার নেই তোমাদের যে ঘরে যে গোপাল ঠাকুরের ঘট প্রতিষ্ঠিত করা আছে, তো সেই ঘরটা সেই ঘরটা মাসে একবার চেঞ্জ করা হয়, তো আজকে চেঞ্জ করা হয়ে গেছে। কীর্তন টীর্তন শেষ করে আমি আমার সাথে আরও দুজন আছে, তো তোমাদের দেখাবো। তো কেউ কিছু মনে নিও না, এক মাস পরে ব্লগ শুরু করেছি। আর আমি ভাবি প্রত্যেকদিন যে ব্লগ শুরু করব করব করবো, কিন্তু আর মানে করে উঠতে পারছি না। আর এখনও সারাদিন ব্লগ শুরু করিনি, এখানে এসেছি, আমি ভাবছি না এই জায়গাটাতে তো শুরু করাই যায়, তো সেই জন্য চলো শুরু করেছি। তো চলো সবার আগে আমি দেখাই আমি কোথায় এসেছি তোমাদেরকে। এই যে সবার আগে ওই যে আমাদের সূর্যদেবকে দর্শন করো, সেটা হয়েছে পশ্চিম দিক, মানে সূর্য ডুবে ডুবে অবস্থা হয়ে গেছে। আর আমরা আছি তালতলাতে, এই যে আমাদের তালতলা শিববাড়ি দেখতে পাচ্ছ, এই যে এখানে শিববাড়ি, আর আমরা আছি এই যে এখানে তালতলার এই যে জলটাতে। আর আসার কারণটা হয় যে সবাই জানো আজকে মাঘী পূর্ণিমা, তো আজকে একটু দয়াল ঠাকুরের দুধ দিতে হয়। তো আমি গায়ে উপাস আছি, আর মাই আজকে যে দয়ালের দুধ দিবেন, মা বলতে ওই যে আমার মা। আর এই যে আমাদের আজকে সারাটা দিন নির্জল উপবাস ছিল, আর এই দুধ দেওয়ার পরে সন্ধ্যা ছটার সময় আমাদের উপাসটা ভাঙা হবে। তো এখানে যে তাল মিশ্রি দেওয়া হচ্ছে, যা যা লাগে আর কি গঙ্গার কাছে দিতে।
দাও দাও।
এই যে দেখতে পাচ্ছ জলের কি স্পিড আর কি, মানে কি বলবো।
গই গেছেন বলি।
আর যেহেতু বৃষ্টি হচ্ছিলো আজকে দিনটা একটু ভালো দিয়েছে, আর বৃষ্টির কারণে মনে হয় জলটা একটু বেড়ে গেছে।
ও একটু গরম গরম করে সাইডে দিবে।
তো এখানে ওই যে দুধের তাল মিশ্রি দিতে হয়, তো তাল মিশ্রিটা আমরা নিয়ে আসতে ভুলে গেছি, তখন কিনে আনা হয়েছে। আর এখানে যে মোম ধূপকাঠি রাখা হয়েছে। তো প্রথমে মা গঙ্গার সাথে সইয়ালা করবে, দেখতে পাবে কীভাবে সইয়ালাটা করে। তো মা ওই যে সইয়ালা শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ।
ভালো হয়েছে রে, লম্বা ফ্যান লাগাই আসেনি।
হুম, আসেনি গো, আসেনি। দুটো জায়গা রেখে দুটো তুলে দিলে।
হুম, একটু সামনে থেকে আয়,
এই নদীটা রাখছে গরু গরু জল হইবার লাগে।
যাই।
হুম
আমি আমার দিক থেকে
তো এই যে মা এখানে মোম ধূপকাঠিটা জ্বালিয়ে দিয়েছেন দেখতে পাচ্ছ। আর এখানে মা যাচ্ছেন এই যে দয়াল ঠাকুরের নামে দুধ দিতে। আর এখানে দেখতে পাচ্ছ সূর্যটা ডুবছে ডুবছে অবস্থা। দেখি তো এই দেওয়া হয়ে গেছে।
দুধ কোন সময় বাসাইলা? ও দুধ কোন সময় বাসাইলে?
তো হয়েছে, তোমরা ক্যামেরাতে সবাই দেখতে পাচ্ছ দুধটা কখন দেওয়া হয়েছে, আর এর সামনে থেকে দেখতে পাইনি। তো যাই হোক, এখন আমরা প্রণাম টনাম করে বেরিয়ে পড়বো ঘরের জন্য।
চলটা বল।
আমাদের দুধ বাসানো হয়ে গেছে, আর এখন যাবো এখানে সামনে তালতলা শিববাড়ি আছে, এখানে মোম ধূপকাঠি দিয়ে চলে যাবো ঘরে। তো হয়েছে মা দুধ দিয়েছে, হাতে এক গ্লাস জল নিয়ে নিয়েছে, আর আস্তে আস্তে করে আমাদের সূর্য মামা ডুবে যাচ্ছে।
তখন যে এটা যে দেখছি তখন না খাপড় করলো না না আমি তো বুঝতেই ফেলাইছি।
তো এই যে আমাদের শিব মানে তালতলা শিববাড়ি, তো এখানে দেখতে পাচ্ছ ভিতরে আমাদের মহাদেব বাবা বিরাজমান আছে। এই যে তালা দেওয়া আছে, তো সেই জন্য আমরা ওই যে বাইরে এখানেই মোম ধূপকাঠি দিয়ে ঘরে চলে যাবো। যে এক গ্লাস জল নেওয়া হয়েছে আর কি, খালি নিয়ে যাওয়া যাবে না সেই জন্য। বাইরে মোম ধূপকাঠি দিয়ে দিয়েছে মা, প্রণামটুকু করা হয়ে গেছে আমাদের, এখন চলে যাবো ঘরে। ওই যে আমরা প্রায় ঘরের কাছাকাছি পৌঁছে গেছি। আর এই জায়গাটাতে যেহেতু মাটি কাটা হচ্ছে আর বৃষ্টি হচ্ছে, সেই জন্য কাদা, সেই জন্য হাঁটতে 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 হচ্ছে। তো যে ফাইনালি ঘরে চলে এসেছি আমরা।
আমার কাছে।